এই দেখতে নামগুলো বলে যাও। কোন ক্লাসে পড়ো? গোল্ড।
আমি নন্দিনী সাউ। আমার মেয়ে সিলভার নিয়ে এসেছে এবছর সাব জুনিয়রে, আগের বছর সাব জুনিয়রে ন্যাশনাল অবধি খেলে এসেছে। আমি খুব গর্বিত যে আমার মেয়ে আজকে এই জায়গায় গিয়ে পৌঁছেছে। আমি চাই আপনারা সবাই আশীর্বাদ করুন আমার মেয়ে যেন এইভাবে আস্তে আস্তে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে।
আপনার নাম?
আমার নাম মাম্পি সাউ।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম অনামিকা মাল। আমি গত সাত আট বছর ধরে এই ক্লাবের সাথে যুক্ত আছি, আমাদের রামনগর জুডো ক্লাবের সাথে। তো ফার্স্ট অফ অল আমি এনএস কোচ করে এসেছি দু হাজার বাইশে, তারপরে ইউনিভার্সিটিতে কোচিংয়েই চান্স পাই। সব কিছুই আমাদের অজয় নন্দী স্যারের দয়ায়। আমাদের গত কয়েকদিন আগে সাতজন সাব জুনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছিলেন, তাদের মধ্যে ছজন আমাদের মেডেল পায়, প্লাস রানার্স ট্রফি আমরা ফার্স্ট বার পেয়েছি। এটাই খুবই গর্বের ব্যাপার আমাদের কাছে। তো ওদের মধ্যে তিনজন গোল্ড, তিনটে সিলভার পেয়েছে, একজন পায়নি, ওর জন্য যথেষ্ট দুঃখ আছে। বাট তিনজন সিলভার, তিনজন গোল্ড, ওটা আমাদের খুবই গর্বের ব্যাপার। প্লাস এই ইনস্টিটিউটটা নিয়ে আমাদের খুবই অনেক স্বপ্ন আছে, আগামী দিনে অনেক স্বপ্ন রয়েছে, যাতে আমরা যারা সিনিয়র প্লেয়াররা আছি, আমরা যাতে ভবিষ্যতে আরও ইনস্টিটিউটের নাম আরও এগিয়ে নিয়ে যেতে পারি, পূর্ব মেদিনীপুর জুডো অ্যাসোসিয়েশনের নাম আরও বর্তমানে এগিয়ে নিয়ে যেতে পারি। সামনেই আমাদের আট তারিখ সিনিয়র এবং জুনিয়র ন্যাশনাল জুডো চ্যাম্পিয়নশিপের সিলেকশন রয়েছে, ওটাতে আমাদের সাতজন পার্টিসিপেট পার্টিসিপেট করছি। এখান থেকে আমরা প্রত্যেকজন সিনিয়র যারা আছে, আমরা চাই যে আরও ভবিষ্যতে যাতে ন্যাশনাল থেকে মেডেল আনতে পারি, শুধু সিলেকশানে গিয়ে ফার্স্ট নয়, ন্যাশনাল থেকে মেডেল এবং ইন্টারন্যাশনাল সব কিছু থেকে।
আমার নাম তৃপ্তি রয়।
কোন ক্লাসে পড়ো আর কোন স্কুল?
ক্লাস এইটে পড়ি, মল্ট্রেজি স্কুল কন্টাই।
আচ্ছা, এবার তুমি প্রতিযোগিতা কি পেয়েছো এবার?
Gold medal.
আচ্ছা, কতটা খুশি এবার?
খুবই আনন্দিত আমি, আরও পরিশ্রম করে যাচ্ছি যেন ন্যাশনালি আমি মেডেল আনতে পারি।
পড়াশোনার পাশাপাশি কিভাবে সময় দাও এখানে?
পড়াশোনার পাশাপাশি যেটুকু সময় হয় সেটুকু প্র্যাকটিসের মাঝখানে দিই আমি, আরও সময় বার করি যেন আরও ভালো করে আমি জুডো খেলাটা করতে পারি, আরও মেডেল যেন আনতে পারি।
এখানকার প্রশিক্ষণ কেমন? অজয়বাবু শেখান কেমন তোমাদের?
স্যার খুবই সুন্দরভাবে শেখান, যতক্ষণ কোনো স্টুডেন্টের যদি কোনো কিছু প্রবলেম হয় সব কিছুই স্যার সলভ করেন, সব প্রবলেম সব ডাউট স্যার ক্লিয়ার করেন। স্যারের জন্যই আজ আমি এই পর্যায়ে পৌঁছাতে পেরেছি।
পরের রাউন্ডে যাওয়ার জন্য প্রস্তুতি কেমন এখন চলছে?
প্র্যাকটিস চালাচ্ছি, দেখা যাক কী হয়।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরের টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.